আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বরাবর মতো আমি অনেক একজন থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে কিন্তু নতুন একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে বিভিন্ন পোস্টে। তো কীভাবে আপনি আবেদন করবেন, কী কী পদ রয়েছে, এই বিষয়ে আমি আজকে আপনাদের সামনে একটু খোলামেলা আলোচনা করব। ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং একটু লাইক করে দিবেন। তো চলুন আমরা আলোচনা শুরু করি। হ্যাঁ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, হ্যাঁ, পবিস মানব সম্পদ অধিদপ্তর, সদর দপ্তর ভবন, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229 একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। টেলিটক অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করবেন, টেলিটক সিমের মাধ্যমে। তো আবেদনটি ছেড়েছে 14 মে 2025 তারিখে। তো দেখুন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্যপদে লোকবল নিয়োগ প্রদানের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের কাছ থেকে শর্তসমূহে আপনার www.brebhr.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। দেখুন, পদের নাম এখানে রয়েছে বিলিং সহকারী। পদের নাম হচ্ছে বিলিং সহকারী। আপনার অনপ্রবেশ মহিলাদের জন্য সংরক্ষিত, চাকরি হচ্ছে স্থায়ী। তারপরে আপনার দেখেন পদের সংখ্যা হচ্ছে 690টি। বয়স সীমা হচ্ছে 2/6/2025 খ্রিস্টাব্দ তারিখ 18 হতে অনূর্ধ্ব 32 বছরের মধ্যে আপনার কিন্তু হতে হবে। আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেটি দেখুন, শিক্ষাগত যোগ্যতা লাগবে HSC সমমান পরীক্ষায় আপনার পাশ থাকতে হবে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশেই আপনি আবেদন করতে পারবেন। ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10, ইংরেজিতে 30 শব্দ কম্পিউটার টাইপ অবশ্যই করতে সক্ষম থাকতে হবে, কেননা কম্পিউটার ছাড়া কিন্তু বর্তমানে কোনো চাকরিতে আপনার নিয়োগ হয় না। আপনাকে অবশ্যই কম্পিউটার ভালো অভিজ্ঞতা থাকতে হবে। দেখুন, বেতন কাঠামো অনুযায়ী 2016 নির্ধারিত বেতন, অনপ্রবেশকালে নির্ধারিত বেতন 18,300 টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনপ্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 19,220 টাকা বেতন আপনি পাবেন। তারপরে দেখুন, 2 নম্বর যে পদ সেটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। এটি হচ্ছে চুক্তিভিত্তিক চাকরি এবং এটি হচ্ছে স্থায়ী চাকরি। আপনাকে যেটি cum reader messenger, meter reader cum messenger পদটি যে রয়েছে এটি চুক্তিভিত্তিক পদ, নিবে 1460 জন। এটা নেবে 1460 জন সারা বাংলাদেশ থেকে, এটা নেবে 690 জন। এটার বয়স হতে হবে 2/6/2025 তারিখে 18 থেকে 25 বছরের মধ্যে আপনাকে হতে হবে। এটা শুধু SSC pass থাকলে আপনার হবে।
এবং প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষ থাকতে হবে, প্রার্থীকে লেখা সুন্দর থাকতে হবে, প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রে হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের মনমানসিক থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে, অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্ত নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপদ জামানত হিসেবে আপনার প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা কিন্তু আপনি জমা দিতে হবে। বেতন হচ্ছে 2016 নিয়ম অনুযায়ী 14,700 টাকা। এছাড়া চুক্তি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে আপনি অবশ্যই পাবেন। তারপরে দেখুন আপনার অনলাইনে আবেদন করবেন। আবেদন করার সময় হচ্ছে 20 তারিখে, 20শে মে 20/5/2025 তারিখে সকাল 10টায় এবং অনলাইনে আবেদন শেষ হবে 2 জুন বিকাল 5টায়। তো আপনারা অনলাইনের জন্য কীভাবে আবেদন করবেন? ক্রমিক নং 1 বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ 12 টাকা, অফারের যোগ্য 112 টাকা দিবেন। 2 নম্বর পদের জন্য 50 টাকা এবং 4 6 টাকা, মোট 56 টাকা 2 নম্বর পদের জন্য অফারের যোগ্য 56 টাকা। আপনাকে প্রথমে একটা SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড নাম্বারে SMS এর নাম্বারে আপনি আবেদন করবেন। অবশ্যই একটি অনলাইন দোকান থেকে আবেদন করবেন যেন কোনো ভুল ভ্রান্তি না হয়। 18 বছর কম বয়সীদের আবেদন করার কোনো প্রয়োজনীয়তা নেই। ক্রমিক নং 1-এ উল্লেখিত পদের ক্ষেত্রে বিলিং সহকারী অনপ্রবেশ প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটায় আবেদন যদি করতে চান, অনলাইন আবেদন ফরমে নির্ধারিত ঘর কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। মানে আপনার যদি কোনো কোটা থাকে সেই ঘরটা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তারপরে এখানে রয়েছে দেখুন আপনি কিভাবে আবেদনের পদ্ধতি। 300 300 পিক্সেলের ছবি আপনার অবশ্যই 60 কেবির বেশি হবে না, 380 পিক্সেলের একটি সিগনেচার আপনাকে অবশ্যই লাগবে। আপনার অতিরিক্ত তথ্য পাওয়ার জন্য আপনার যে তাদের ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইট একটু আপনি ভিজিট করবেন যে আরও কোনো ওয়েবসাইট আরও কোনো তথ্য রয়েছে কিনা। তারপরে দেখুন আপনার অবশ্যই টেলিটকের মাধ্যমে একটি ইউজার আইডি দিবে এবং ইউজার আইডি দিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অবশ্যই একটি সরকারি চাকরি। যারা সরকারি চাকরিতে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনটি করে ফেলুন, কেননা আপনারা আবেদনটি 20 তারিখ থেকে শুরু হবে। অবশ্যই আবেদনটি একটি ভালো অনলাইন দোকান থেকে নির্ভুলভাবে আবেদন করবেন। এখানে কিন্তু শুধুমাত্র SSC এবং HSC, মানে SSC এবং HSC, intermediate এবং মেট্রিক পাশে কিন্তু আপনারা চাকরিটি পেতে পারেন, সরকারি চাকরি। প্রথমটি হচ্ছে বিলিং সহকারী অনপ্রবেশ, মহিলাদের জন্য সংরক্ষিত, যারা মেয়ে মানুষ মেয়ে আছে তাদের জন্য, মহিলাদের জন্য এটি। তারপর হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদের জন্য 1460 জন, বিশাল একটি অঙ্ক, 1460 জন তারা নিবে।
আর মহিলাদের জন্য সংরক্ষিত যে পদ বিলিং সহকারী, এটা নেবে স্থায়ী এর চাকরি অবশ্যই 690 জন। তো আপনারা যারা চাকরিটি করতে চান তারা অবশ্যই আবেদন দ্রুত করে ফেলবেন। এই ছিল আজকের মতো, ধন্যবাদ সকলকেই। যারা আমার ভিডিওটি অবশ্যই দেখে থাকেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।